মান্না ভাই,
হ্যাঁ।
ভালো করে রাস্তা কোনো আনা দেখে নিয়ে তো তুমি গুলো ভুল করো গেলে। রাত্রির বেলা এক বাড়ির থেকে আরেক বাড়ির যাও, যা চুরি করে ফের আরেক বাড়ি থেকে আসো, সে বাড়ি এলা ফের আরেক বাড়ি এলার সাথে টেকে বাবা।
আরে রাস্তা হিসাব অনেক, মানে রাতের বেলা তো রাস্তা হিসাব না, এই কারণে ফজর হয়ে গেছে। এখন কি করবো, চুরি খাওয়া নিয়ে যা দিনের বেলায়, ওই জন্য থুয়ে চেনা কেসাল করা করুক।
তো তুমি দেখবা না জিনিসটা খাদ্য করে আমরা চুরি করলাম।
আজ আর ও ভুল হবে না। কারণ পুরুষ মানুষ কিন্তু সবাই খেতে কাজ করিচ্ছে, আর মহিলা মানুষ ফ্যান ছাড়া তো দিশে হালে ঘুম।
হ্যাঁ মান্না ভাই, হ্যাঁ খেতে চলে গেছে, হ্যাঁ হ্যাঁ।
তুই কি চোর?
না আমি তো চোর নই, আমি তো চোর নই।
হ্যাঁ, আর শুরু উলু করছি কিসের জন্য? এই
ওই যে আজকে চুরি করি না, ওই অভ্যেসটা রয়েই গেছে আমার।
হ্যাঁ, আজকে চুরি করি অভ্যাসটা আছেই আমার।
হ্যাঁ
লোকজন দেখা পেলে ধরে না ঘুরি।
না আমি খাবার যাচ্ছি।
কারণ এদিকে গেটের তালা দেওয়া, তালা দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা মা,
গাছের সরে দেখ গোল কোটে আর থাকার জায়গা কম, ঠিক আছে, ভালো করে দেখ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। মান্না ভাই সাইড
হ্যাঁ না আমি আয়।
দাদা ও কি করছিস এটি?
কি রে? আর ভাই মরিচ বাবা হাল আছে, এদের সামাদ বসে আছি।
দাদা
হ্যাঁ
এদের কাছে কেমন চলে দেখো তুই চিনলা?
না রে ভাই, চিনি না, চল দেখি।
আচ্ছা আসো দেখি চলো।
এ কাজ কি করছে? এ তো বাড়ি কুড়ি লাল, এ তুই তারা ডাকতে জানি তাতে ভাত তো ভালো দেখছি না।
কে? আচ্ছা দেখি। ও দাদা,
ও ভাই আমি নই, আমি নই। ও দাদা চুরি করবে, ওই চুরি করবে।
আরে রাখ, আগে তুই মারিস না। কি হয়েছে? ওরে মারতাছিস কে?
মারতেছো কে? চুরি করে যাচ্ছে আসছে একজন।
ওই হালার বউ, তুই আমার কাছে কি করস?
আম পাচ্ছি, আম।
আরে শালা মান্দার বউ কয় কি, বাথরুমের দাম ধরে।
আম্মা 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 তাল চুরি করতেছি তাল।
আরে হালা হরির বউ আমের কাছে কি তাল ধরে রে?
আরে শালা চুরি করে রাখছিস সেটা তো কভার করছি রে।
এই নিচে নাম। হ্যাঁ দুলাল, রশি নিয়ে আয়, রশি নিয়ে আয়, যা। এই থাক থাক, মারিস না, মারিস না, ধরে নাই, ধরে নাই, এটা ধরে নাই, মারিস না, এই মারিস না দাদা, মারিস না। এটা বান, এটা বান, দুজনের বান, এটা বান, বান, এই গাছের সাথে বান, বান, এই গাছের সাথে বান। হ্যাঁ এটা লোকে বান, হ্যাঁ বান, দুজনকে বান। হ্যাঁ দুলাল, রশি নিয়ে আয়, বান। হ্যাঁ দুজনকে বান দেখ, বান দেখ, এই গাছের সাথে বান দেখ। হ্যাঁ বান দেখ, বান, হ্যাঁ বান, কষায় বান দুজন আর কি বান। সত্যি করে কত তোর বাড়ি কোটা?
সরব।
তোর বাড়ি তোরে তুই দিনের বেলা তোরা এটা কিছু খাচ্ছিস,
হ্যাঁ শরৎ বাড়ি। দিনের বেলা প্ল্যান করবে যাচ্ছি, রাস্তা দেখি, গোল দেখি, গরু দেখি, দেখে থুয়ে রাত্রে এসে চুরি করি,
কি প্ল্যান করে যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আজ করে তোরা চুরি করিস, দিন করে প্ল্যান করে থুয়ে যাস। হ্যাঁ তাহলে এই বাড়ি তোরা আরেকবার চুরি করছ?
দিন করে প্ল্যান করি। আরেকবার চুরি করছি মানে একটা সাদা গরু চুরি করে না গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাদা গরু তো একটা চুরি হয়েছিল। তুই গরু তোরা কোটে বেচছিস রে?
হ্যাঁ গরু কষার কাছে,
কোটে বেচছ? হ্যাঁ এ কষার কাছে কয় টাকায় বেচছিস তোরা?
কষার কাছে বেশি নি, হাটত বেচ না, হাটত বেচে হাউটে ঘুরি খাবে না।
আরে শালা কত বড় সাহস, হ্যাঁ চালাক কি চোর রে।
না 20,000
কষার কাছে কত বেচছ? 20,000। আরে শালা টুয়ের বাচ্চা রে, শালা গরুর দাম 1 লাখ টাকা, সেটা বলে 20,000 টাকা দেবে। চা তাই লাভ তো, চোরের তো তাই লাভ, চোরের তো কোনো ধর্ম নাই।
যা পাইছি তাই লাভ। হ্যাঁ হ্যাঁ,
টাকা থাকে না, থাকে না।
হ্যাঁ
চেয়ারম্যানের দোয়া নাগে, মেম্বারের দোয়া নাগে, থানার দোয়া নাগে, টাকা থাকে না, পকেটে থাকে না।
ও তোর টাকা এই চুরির টাকাও ঘুষ দেওয়া লাগে। হ্যাঁ
আরে কত জায়গাতে ভাগ দেওয়া লাগে সেটা আমরাই জানি, তোমরাই জানা।
তাহলে এখন তোর কি ব্যবস্থা করবো? তোরাই কত, তোরাই কত, কি ব্যবস্থা করবো?
হ্যাঁ আরে দাও।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আবার এসে চুরি করবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী চুরি করো।
আজকে তোর মাইরে দুজনের কোমর ভেঙে দেবো।
আরে কোমর ভেঙে দেবো, কোমর ভেঙে তো লাভ হবে না, হলে মারে হেলান লাগবে,
তাহলে কি করবো? মাইরে ফেলে দে, আমরা খুনির আসামি মফিয়ে ছেড়ে দেবো মানে।
তাহলে ছেড়ে দেওয়া লাগবে, না হলে কোমর ভেঙে দিবে না, আর মানুষ থাকতে খাট থাকতে না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমি খাট শুয়ে থাকবো, খাট থাকবো না মানে?
হ্যাঁ
বউ থাকবো না, খাট থাকবো না।
কে কারণটা কি?
মাটির শুতে থুয়ে খাট পর্যন্ত চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ আরে বাপ রে বাপ, তোরা তো তাহলে খুব পাওয়ার আলা চোর রে।
আমার বংশটাই চোর, যারা চুরি করছে দাদাও চোর, সব চোর, খানদানি চোর, আমরা
তোর বাপ কি করে? তোর দাদা? তুই? তোর বংশটাই তাহলে চোর। হ্যাঁ ও তোরা চুরি করেই খাস। হ্যাঁ না, আজকে তোর থানার দিয়ে দেবো, আজকে তাহলে থানার দিয়ে দেবো।
চুরি করেই খাই। এটা আরো ভালো কথা, দাও থানার দাও।
দুলাল আর নাক শাসরা দে, দিয়ে থানায় নিয়ে যা, চালান করে দে।
আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি আপনারা ভালোই আছেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আপনাদের উদ্দেশ্যে আমাদের একটা টিপস আছে, শুনুন।
ভিডিওটা দেখে আপনারা সতর্ক হবেন। দিনের বেলায় প্ল্যান করে, রাত্রের বেলায় চুরি করে। ভিডিওটা দেখে সতর্ক হয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
Please subscribe and support my channel.